দাবি পূরণের আশ্বাসে ত্রিশ ঘন্টা পর রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহার। সকাল থেকে সব রুটে ট্রেন চলাচল শুরু হয়েছে, তবে দেখা দিয়েছে শিডিউল বিপর্যয়। এতে যাত্রীদের ভোগান্তি কমেনি। প্রশাসনের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করেছে খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়ন। সকাল থেকে পদ্মা, মেঘনা এবং যমুনা ডিপো থেকে তেল উত্তোলন ও সরবরাহ শুরু। শিক্ষার্থী শ্রমিক দ্বন্দ্বে বরিশালের উনিশটি রুটে বাস চলাচল বন্ধ। মঙ্গলবার বিএম কলেজের শিক্ষার্থীদের সঙ্গে পরিবহন শ্রমিকদের সংঘর্ষের পর বুধবার সকাল থেকে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট ডাকা হয়। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। এবার বিজিবি বিএসএফ পর্যায়ের সম্মেলনে Bangladesh এর কথার টোন হবে আলাদা। এছাড়াও সীমান্ত হত্যা বন্ধ করা সহ আলোচনা হবে বিভিন্ন বিষয়ে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পিলখানা হত্যাকাণ্ডে যাবজ্জীবন ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের কেউ নিরপরাধ নয়, তাই আসামিদের ঢালাওভাবে মুক্ত করার দাবি অযৌক্তিক, মন্তব্য শহীদ সেনা পরিবারের সদস্যদের।